হাই, আমি আলভি সাকিব, জমি জমার ফাউন্ডার অ্যান্ড সিইও, অ্যান্ড আমি বেশ এক্সাইটেড কারণ আমি আজকে আপনাদেরকে দেখাবো জমি জমা প্ল্যাটফর্মটা কিভাবে কাজ করে। So let's dive right into it. আমার স্ক্রিনে এখন আপনারা জমি জমার ল্যান্ডিং পেজ দেখতে পাচ্ছেন। jomee jomaa dot com যে কোনো ওয়েব ব্রাউজার বা মোবাইল ব্রাউজারে দিলে পরেই আপনারা এই পেজে চলে আসবেন। এখানে কয়েকটা জিনিস আমরা একটু গো থ্রু করি। ফার্স্ট অফ অল, আপনি এখানে অনেক রকম ইনফরমেশন পাবেন জমি জমা কোম্পানি, জমি জমার অফারিংসের ব্যাপারে, বাট মেইনলি যেটা হাইলাইট করতে চাচ্ছি সেটা হচ্ছে এইখানের যে দেয়া জমিটা আছে সেই জমির ভিউ ডিটেলস যে বাটনটা, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে এই জমির ডিটেলস পেজে নিয়ে আসবে। এই জমির ডিটেলস পেজে অনেক রকম ইনফরমেশন দেয়া আছে, যেরকম এই জমির অ্যাড্রেসটা কোথায়, এখানে ক্লিক করলে ডিরেক্টলি গুগল ম্যাপসের লিঙ্ক ওপেন হয়ে যাবে, ওখানে আপনাকে দেখিয়ে দিবে এক্স্যাক্ট লোকেশন অফ this জমি। আপনি চাইলে পরে ন্যাভিগেট করে জমি দেখে আসতে পারবেন। তাছাড়া জমির অনেকগুলো ছবি দেওয়া আছে এখানে। একটা হচ্ছে জমির পূর্বাচলের ম্যাপ, যেখানে আপনার সব রাস্তা, এক্স্যাক্ট জমির প্লটস সব দেখা দেখা দেওয়া হচ্ছে। তার সাথে এখানে কিন্তু অনেকগুলো জমির ইনফরমেশন আছে, যেগুলো নাকি আপনি ইউজ করে ভেরিফাই করতে পারেন যে জমির এখন দাম কত, পার ইউনিট প্রাইস কত, কীরকম প্রাইস ফোরকাস্ট করা হচ্ছে। আর সেটার উপরে দেখে আপনার যদি সব মনে হয় যে ঠিকঠাক, this is a lucrative জমি that you think you should invest in, তাহলে পরে আপনি এখানে থেকেই আপনার নাম্বার অফ ইউনিট সিলেক্ট করে ফেলতে পারছেন। যে যদি আমি পাঁচ ইউনিট সিলেক্ট করি, আমি দেখতে পাচ্ছি আমার পাঁচ হাজার দুশো দশ টাকার পেমেন্ট করতে হবে। আমি তা অ্যাড টু কার্ট করলাম। অ্যাড টু কার্ট করলে দেখতে পেলাম যে এখানে আমার কার্ট কিন্তু আপডেট হয়ে গেছে আমার ওই পাঁচটা অ্যাডেড ইউনিট দিয়ে। তো তখন পরে যখন আমি চেক আউট ক্লিক করবো তখন আমাকে লগ ইন পেজে নিয়ে আসবে। বাট অফকোর্স আপনি যদি প্রথমবারের মতো জমি জমা এসে থাকেন তাহলে তো আপনার কোনো অ্যাকাউন্ট নেই। তখন কি করতে হবে, এই যে নিচে যে সাইন আপ here বাটনটা দেয়া, এখানে ক্লিক করতে হবে। সাইন আপ হিয়ারে ক্লিক করলে আপনাকে এই সাইন আপ অ্যাকাউন্টে নিয়ে আসবে, পেজে নিয়ে আসবে। সাইন আপ পেজে আপনি এই ডিটেলসগুলো দিয়ে আপনি খুব ইজিলি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। তারপরে আপনি যখন এই সাইন আপ বাটনটা প্রেস করবেন আপনি কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট। এখানে একটু মেনশন করি যে ইমেল আপনি যেটা দিয়েছেন সেই ইমেল অ্যাকাউন্টে আমরা একটা ইমেল পাঠাবো। সেই ইমেলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার ইমেলটাও ভেরিফাই হয়ে যাচ্ছে and your account is good to go. তারপরে ওখান থেকে আবার আপনাকে কিন্তু সাইন ইন পেজে রিডিরেক্ট করা হবে, যেখানে আপনি ইজিলি তারপরে আপনার ওই ইমেল অ্যাড্রেসটা, আমি আমার ইমেল অ্যাড্রেস কুইকলি দিয়ে দিই, আর পাসওয়ার্ড যেটা আপনি মাত্র দিয়ে অ্যাকাউন্ট বানালেন সেটা দিয়ে লগ ইন করে ফেলতে পারবেন। লগ ইন হয়ে যাওয়ার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার এই কার্টে পাঁচটা ইউনিট জায়গায় ছিল, ওটা এখনও আছে। মানে আমি যখন চেক আউট ক্লিক করবো তখন এবার আমাকে লগ ইন পেজের জায়গায় চেক আউট পেজে নিয়ে আসবে। চেক আউট পেজে আমি এখানে দেখে সব ঠিকঠাক আছে, বা যদি আমি মনে করি না আমি অ্যাকচুয়ালি পাঁচটা না আমি ছটা ইউনিট কিনতে চাই, আমি কিন্তু ওটা এখানে আপডেট করে ফেলতে পারবো। করে আমি যখন পে বাটন ক্লিক করব তখন আমি দেখব যে আমার জন্য একটা ব্যাংকিং ডিটেলসের মডেল ওপেন হচ্ছে। এই ব্যাংকিং ডিটেলসের এখানে সব ইনফরমেশন দেওয়া আছে। এই ইনফরমেশন ইউজ করে আপনি যে কোনো ব্যাংকিং অ্যাপ থেকে এইখান আমাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিতে পারবেন, বা যদি মনে করেন না আমি বিকাশে টাকা ট্রান্সফার করতে চাই, সেটাও সম্ভব। বিকাশ টু ব্যাংক ফিচার ইউজ করে আপনি কিন্তু এখানে আপনার এই পেমেন্টটা কমপ্লিট করে দিতে পারেন। Once the payment is complete, আপনাকে কিন্তু আপনার অ্যাপেই বা বিকাশে একটা সাকসেস মেসেজ দিবে। ওই সাকসেস মেসেজটাকে স্ক্রিনশট করে ফেলতে হবে। স্ক্রিনশট করে বা সেভ করে রেখে এই জায়গায় আপলোড করতে হবে, কারণ এখানে যখন আমি এটা আপলোড করব তখনই আমাকে এই সাবমিট বাটনে সাবমিট করতে দিবে। তো যদি আমি দেখি সব ঠিকঠাক আছে, আমার এখানে ইমেজ আপলোড হয়ে গেছে, তখন আমি সাবমিট ক্লিক করব। সাবমিট ক্লিক করলে আমার এখান থেকে একটা মেসেজ আসবে যে আমার সাবমিশন is complete, আর এখন আমি ওয়েট করছি এই যে পেমেন্টটা করলাম সেটার স্টেটাস ভেরিফিকেশনের জন্য। সো আমি যদি ভিউ পেমেন্ট স্টেটাস বাটনটা ক্লিক করি, তখন দেখবো যে আমাকে পোর্টফোলিও পেজে কিন্তু রিডিরেক্ট করে দেওয়া হলো। তখন স্ক্রোল ডাউন করলেই এই ট্রানজ্যাকশন হিস্ট্রিতে আমি দেখতে পাচ্ছি যে আমার কোন পেমেন্ট এখন এই যে মাত্র যেটা ছটা ইউনিটের জন্য করলাম ওটা পেন্ডিং আছে। তাছাড়া যদি আগে কোনো পেমেন্ট ট্রাই করে থাকি কিন্তু যদি আমার পেমেন্ট না গিয়ে থাকে তখন ওটা ফেল স্টেটাসে আছে, বা যেগুলো পেমেন্ট ঠিকমতো হয়েছে ওগুলো সাকসেসফুল স্টেটাস। তো এইখানে আমি আমার পেমেন্টের সব স্টেটাস জেনে নিতে পারছি। প্লাস আমার যদি মনে হয় যে ফেইল্ড হয়েছে কোনো আমার পার্টিকুলার কারণে, যে আমি এটাকে আবার পেমেন্টটা রিট্রাই করতে চাই বা আমি বুঝতেছি না কেন ফেল হলো, আমি কিন্তু jomee jomaa সাপোর্ট টিমকে রিচ আউট করি এটা ফিক্স করে ফেলতে পারবো। এখানে আমাদের সব ডিটেলস দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে আপনি নাম্বারে রিচ আউট করতে পারেন বা আমাদেরকে ইমেল করতে পারেন, whichever is easier for you, ওভাবে আপনি আমাদের সাপোর্ট টিমকে রিচ করতে পারবেন। তাছাড়াও আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমার ইনভেস্টেড প্রপার্টির মধ্যে কয়টা ইউনিট আমি ওন করি, কয়টা কি প্রাইস আছে এখন, তা সব দেয়া আছে। আমি চাইলে আরও কিনতে পারবো এখান থেকে বা সেলও করে দিতে পারবো আমাদের সেকেন্ডারি মার্কেটে। So that's all. Hope this was helpful. Bye.